নূপুর, সামনের দোকানে অনেক কিছু আছে, এখান থেকে কিছু কেনাকাটা করো।
ঠিক আছে চলো। নয়ন, এগুলো একটাও আমার পছন্দ হচ্ছে না, চলো চরকিতে যাই।
ঠিক আছে চলো। কাস্টমার দিয়ে একটাও নাই, মেলায় আয় কি ভুল করলাম নাকি? আচ্ছা দেখা যাক কাস্টমার আসে নাকি। এ ভাই দাঁড়ান ভাই, টিকিট কাটছেন? না ভাই টিকিট কাটি নাই তো। কি বলছেন ভাই, ওই যে ওইখান থেকে টিকিট কেটে আসেন, টিকিট ছাড়া তো হবে না। ঠিক আছে ভাইয়া। নূপুর চলো।
চলো।
ভাই আমাদের দুইটা টিকিট দিবেন, এখান থেকে বলে টিকিট কাটতে হয়।
কোনটায় উঠবেন, ক্যাপসুল রাইড নাকি জাহাজে?
লাইলা মামুনের আবার কি ভিডিও ভাইরাল হইলো নতুন?
এক মিনিট, আমার গার্লফ্রেন্ডকে জিগাই। নূপুর চরকি তুলবা না?
হ্যাঁ।
লোকটা কার নাম বললো দেখি তো। নূপুর, তুমি এখানে?
আরে সাকিব, তুমি এখানে?
কি ব্যাপার নূপুর, তুমি কোনাকে চিনো নাকি?
আসলে নয়ন, ও তো আমার।
আচ্ছা থাক, তোমাকে বলতে হবে না ভাই, আমি বলছি। ও আর আমি কলেজের ফ্রেন্ড ছিলাম।
ভালোই তো হলো, আপনি ওর কলেজের ফ্রেন্ড। বাহ নূপুর, মেলায় এসে তোমার কলেজের ফ্রেন্ডের সাথে আমাদের দেখা হয়ে গেল। আর ভাই দেবে, তুমি তো ওনার কথা আমাকে কখনো বলো না।
আচ্ছা ভাই, কিছু মনে না করলে একটা কথা বলবো?
জি অবশ্যই বলতে পারেন।
আল্লাহ জানে সাকিব নয়নকে কি বলবে।
নূপুরের সাথে আপনার রিলেশন কতদিন ধরে?
এই তো ভাইয়া দুই বছর, আর আমরা সামনে বিয়েও করতেছি।
ও আচ্ছা, কংগ্রাচুলেশনস। নূপুর, তুমি তো আমাকে কিছু জানালে না। আর তোমরা কবে বিয়ে করতেছো?
আসলে সাকিব।
আমি বলতেছি নূপুর, আমরা সামনের মাসে বিয়ে করতেছি, আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং কি আপনি আমাদের বিয়েতে আসবেন ভাইয়া।
কেন আসবো না, অবশ্যই আসবো। আমার বান্ধবীর বিয়ে আমি না আসতে হবে? আচ্ছা, আপনাদের টিকিট কয়টা লাগবে আমি দিচ্ছি। আপনারা দুইজনই নাকি আরো কেউ আছে?
না আমরা দুইজনই। কত টাকা হলো ভাইয়া?
আরে কি বলছেন, আপনি টাকা দিবেন মানে? আপনি আমার ফ্রেন্ডের হবু হাজবেন্ড আর আপনি টাকা দিতে চাচ্ছেন আমাকে? আরে জানতো ভাই, টাকা লাগবে না।
আচ্ছা ঠিক আছে ভাই আসে, হ্যাঁ? আর আপনি কিন্তু আমাদের বিয়েতে যাবেন।
Thank you Sakib.
কেন যে টাকা রাখলো না নূপুরের ফ্রেন্ড জানি না। আচ্ছা যাই হোক।
আরে আমি নিজের চোখে কি দেখলাম এটা? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
ভাইয়া ওইখানে দাঁড়ান, আসা যাবে না, লাইনে দাঁড়ান, লোক আছে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে নূপুর চলো লাইনে যাই,
চলো।
এখানে দাঁড়াও।
আচ্ছা নয়ন, তুমি একটু লাইনে দাঁড়াও, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
আচ্ছা যাও।
কি বলবে তাড়াতাড়ি বলো, অনেক লোক সিরিয়ালে দাঁড়ায় আছে, মেলা মেনটেন করতে হবে আর টিকিট বিক্রি করতে হবে।
সাকিব, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ভুল বুঝো না প্লিজ।
হাত ছাড়ো। আমার কি অন্যায় ছিল তুমি যে আমার সাথে এত বড় প্রতারণাটা করলা? হ্যাঁ বলো নূপুর, চুপ করে আছো কেন? আচ্ছা তুমি কি জানো আমি মেলায় কিসের জন্য কাজ করতেছি? তোমার পড়াশোনার সমস্ত খরচ চালানোর জন্যই এই মেলার মাঠে রোদ্রের মধ্যে আমি পরিশ্রম করতেছি দিনরাত। আমার দিনরাত পরিশ্রম কি তোমার একটু চোখে পড়লো না? আর তুমি কি করলা? তুমি ডাবল টাইমিং করলা।
সাকিব, আমি কোনো ডাবল টাইম করিনি, তুমি আমাকে বিশ্বাস করো, আমার খালাতো ভাই হয়।
চুপ!
কিসের খালাতো ভাই? মেলা ঘুরতে আইছস খালাতো ভাই নিয়া? ও তো নিজে মুখে বইলা গেছে তোকে আগামী মাসে বিয়া, আর আমার সাইডে ডাইকা নিয়ে আইয়া কইতাছস যে ও তোর খালাতো ভাই। আমি তোর কি অপূর্ণতা রাখছি? আমার ফ্যামিলির দিকে না তাকে আমি তোর সমস্ত ড্রেস আপ কিনা দিছি, জুতা কিনা দিছি পায়ের, আর তুই কি করলি? তুই আমার রেখে আরেকটা ছেলের লোকে বিয়া ঠিক করে লাইছস।
সাকিব বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়তে চাই না।
তুই আমার ছেড়ে যেতে চাস নাই? আরে তুই আমার কি ছাড়বি? আজকের দিকে তোরে আমি ছেড়ে দিলাম, যা যা।
সাকিব প্লিজ।
আরে রাখ তোর প্লিজ, তুই আমার কি ছাড়বি? আজকের থেকে তোরে আমি মুক্ত করে দিলাম, মুক্ত আকাশে ওর যা। আর কখন আমার তুই ডিস্টার্ব করবি না, ভালো ভালো বলে দিতাছি তোরে।
সাকিব যাও না প্লিজ। সাকিব আমার কথা শোনো। সাকিব প্লিজ।
বন্ধুরা, কখনো কাউকে আঘাত দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে মনে রাখবেন আপনি একদিন আঘাত পাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন।